আরে দাঁড়াও, যখন ফেলছি তখন একটা
আরে তুমি কলার খোসাটা এদিকে কেন আনলে? তো ওখানেই ডাস্টবিন। মানে কি তুমি আমাকে একটা এই দাঁড়া দাঁড়াও, শোনো শোনো, তুমি এরকম খ্যাপামি কেন করছো বলো তো? বলো কেমন? ভ্যাকিউম ক্লিনারের যে ব্যাগটা ওটা ক্লিন করলো তো ঠিক আছে, সেটা তো বুঝলাম, তারপর এখানে যেটা পড়ে আছে সেটাকে হাতে করে করতে যাচ্ছে। ওই যে ওই জায়গাটা করো, ওই জায়গাটা। আরে এই যে এই যে এই যে, হ্যাঁ। এবার বলো না তুমি এটা হাতে করতে পারতে? তুমি এরকম কেন করছো? জোর জবরদস্তি তোমাকে কাজ করতে হবে, তুমি বসো। ফ্লাওয়ার ভাসটাকে দিল ভেঙে, ওইটিকে এনে পরে এখানে ধুয়ে রাখা ছিল, আমরা ফুলগুলো কাট করছিলাম, ফুল কিনতে গেছিলাম, দিয়ে ওইখানে কখন নিয়ে রেখেছে, দিয়ে যেই উঠলো আমার বর ফ্লাওয়ার ভাসটা গেল পড়ে আর ভেঙে। তো এখন এই গোটা কার্পেট ক্লিন করলাম ফ্রেন্ডস, তো হাত দিয়ে তো হবে না, সম্ভব না, বাবুরা এসে পা দেবে, তো এই ভ্যাকিউম ক্লিনার বার করে সবকিছু ক্লিন করা হলো। আমরা জাস্ট জলখাবারটা খেয়েছি ফ্রেন্ডস, মানে সুজির ছিলকা বানিয়েছিলাম লাস্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম, খানিক আগেই ব্লগটা শেষ হলো, তাই ভাবছি আগে আমি ভিডিওটাকে এডিট করে দিয়ে দিই, পোস্ট করে দিই, তারপর আমি কাজে লাগবো। তো আমি ওরকমই বসে আছি, সব থেকে প্রথমে তো স্নান করে আমি আগে পুজো দেবো, তারপরে তো দুপুরবেলা রান্না বান্না সেগুলো পরের কথা। তো আমাকে বলছে এখনই চলো হোম সেন্টার ফ্লাওয়ার ভাস কিনতে হবে। তা বললাম দাঁড়াও বাবুরা আসবে, হড়বড়ি হয়ে যাবে, 1.5 ঘন্টায় হাতে সময় আছে, কিছুতেই মানে না। দি কোনো রকম তো মানিয়ে গুছিয়ে বুঝালাম, তো বুঝলো, ওগুলোকে ঠিক মতো ব্যবস্থা করতে হবে, তো বালতির মধ্যে ফুলগুলোকে ও রাখলো তাহলে ভালো থাকবে। তা বললাম এখন যাবো না, বাবুর টিউশনটা হয়ে যাবে চিম্পু মায়ের, আর বড় বাবুর টিউশনে মোটামুটি 3 ঘন্টার গ্যাপ থাকে, তো সেই গ্যাপটিতে যাবো, তাহলে মেয়ে দুটোকে সাথে নিয়ে যেতে পারবো নিশ্চিন্তে আর কি। আর এখন যেহেতু সামনে 25শে ডিসেম্বর, তো যাচ্ছি যখন ফ্লাওয়ার ভাসটা নিতে, তো বাবুরা একটু ঘুরলে কি ওদেরও ভালো লাগবে, কিছু না কিছু তো হতেই থাকে মলে, তো ওই আর কি। তো চলো বরের হারকাত দেখাতে গিয়ে ভিডিওটা স্টার্টই হয়ে গেল, ভেবেছিলাম স্নান করে স্টার্ট করব। ঠিক আছে এবার সব শোনো,
দাঁড়া, ইয়ে জলটা রিপ্লেস করতে হবে একটু অর্ধেক।
এবার জেনে বুঝে খাপামি করছো তো,
আরে না, অর্ধেক দেখছো না কি অবস্থা করেছে।
আজকেই করতে হবে তোমাকে।
আরে অর্ধেকটা এই তো জলটা ফেলে
মাঝে মাঝে ওর না মাথার মধ্যে ভূত চাপে কাজের, তখন ও সব কাজ করে বেড়াবে।
এই করি সারাদিন এই চলছে।
আরো কিছু
সকালে ফুল আনলাম, কিন্তু আমার মেন জিনিসটা হলো না ওইখানে ব্যাম্বু ট্রি নিতে,
কি করতে গেছিলে তুমি? কি বাজে কথা, ওখানে গিয়ে ওটাও একদম সে দেখতে পেলো ওই জন্য।
কিন্তু ওইটা যা ছিল না একবারে চোখ এবারে কালকে যদি না পাই তো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ ও অ্যাকচুয়ালি বেশ ভালোই বার্গেনিং টার্গেনিং করলো, বাট ওর কথাতে কিছু হলো না।
না বার্গেনিং আমি করিনি, আমি একটা দাম বললাম, বলে এত।
হ্যাঁ তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি এমনি করছিলে, আমি দেখলাম 400।
আরে আমি চার বললাম তো, বললাম একটা দাম, এটা এর চাই কম না বেশি না, কিন্তু ও বললো 600।
হ্যাঁ
এবার কালকে ও দেখবে যে 600-তে নিতে এলো।
তো যেটা বলতে যাচ্ছি ফ্রেন্ডস, এই দেখো আমার কি ঠান্ডা লেগেছিল, হাইনেকটাকে ভেতর থেকে পরে এটি পরেছি, ঠিক আছে? আর তখন থেকেও গজর গজর করেই যাচ্ছে, বলছে যে তুমি যা যা পেরেছো সব পরে নিয়েছো। তাহলে হ্যাঁ, তো এবার আমি যাচ্ছি ফ্রেন্ডস স্নান করতে। আর সকাল থেকে ওই প্রচুর ফোন কলস আর প্রচুর মানে মানুষের সাথে কথাবার্তা, কারণ আমরা আমাদের হোম ট্যুরের ভিডিওটা আমাদের গ্রুপে শেয়ার করেছিলাম, জেনুইনলি চাইছিলাম যে ভাইয়ারা যে এত ভালো কাজ করেছে এটা সবাই জানুক।
আর ভাইয়াদের কাছেও 4-5টা কল চলে এসছে।
চলে এসছে, মানে তারা কাজ পাচ্ছে এটার জন্য, যেটা আমরা অ্যাকচুয়ালিতে চাইছিলাম ফ্রেন্ডস। কারণ দেখো কি হয় না, কেউ যদি অ্যাকচুয়ালিতে কাজ করছে তাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। আর আমাদের ঘরটা না থাকার মতো অবস্থায় ছিল না, তোমরা জানোই মানে কি অবস্থা থেকে আমরা পেরিয়ে এসেছি। ওই গৃহপ্রবেশের সময়টা মানে মনে করলে এখনো যেন কান্না পায়। তো সেই সময় থেকে মাঝখানে অনেকেই এলো, আবার সবাই গড়বড়ি করে গেছে একরকম। তো এই যে ভাইয়ারা দুজন, ইনারা যদি হালটা না ধরতো আজ আমরা থাকতে পারতাম না এখানে। তো সেই জন্য আমরা ভেবেই রেখেছিলাম কমপ্লিট হওয়ার পর আমরা আমাদের হোম ট্যুর ভিডিও সবার সাথে শেয়ার করবো, ইনফ্যাক্ট মানে বেশি করে আমাদের গ্রুপে, যে অনেকে তাহলে আমাদের মতো ফ্রড হতে থেকে বাঁচবে আর টাকাটা ঠিক জায়গায় লাগাবে আর ঠিক মানুষ তাদের কাজটা করবে। তো তেমনটাই হচ্ছে। হ্যাঁ, আমাদের একটু টাইমটা লাগছে, আমাদেরকে পার্সোনালি সবার সাথে ফোনে কথা বলতে হচ্ছে। অনেকে তো ফোন করে বলছে তোমরা কি ইন্টেরিয়র ডিজাইনারের প্রফেশন বিলং করো নাকি? <laughs> না না,
এইবারে আমাদের ব্যালকনির ডিমান্ড চলে এসেছে ভাই।
হ্যাঁ এবার ব্যালকনি,
দুজন এরকম বললো যে ব্যালকনি দেখাবো, ব্যালকনি দেখাবো না, দেখাবার নেই কিছু এখন।
ব্যালকনি এখনো হয়নি, তো ব্যালকনিটা আমরাও এক্সাইটেড আছি ফ্রেন্ডস, ও করবো আর কি।
আর ম্যাডাম করতেই দিচ্ছে না ব্যালকনিটা আমাকে।
তো দেখেছো কিরকম এই লোকটাকে কি বলবো। তো যাই হোক চলো ফ্রেন্ডস, আমি যাচ্ছি স্নান করতে। ওদিকে হ্যাঁ পানিরটা খারাপ হয়ে গেল, তো কারেন্ট মারছে, তো পানিরটা খারাপ হয়ে গেল। তো ইচ্ছে ছিল ওই মিক্স ভেজ আর কি রাইস করব, যেরকম ওই হয় না, ব্রোকলি নিয়ে এসেছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, সয়াবিন, পনির সবকিছু দিয়ে। তো এখন পনিরটা খারাপ হলে এন মোমেন্ট এখন অর্ডার করে করবো তো অনেক টাইম লেগে যাবে, তাই আলু সিদ্ধ ভাত করছি ফ্রেন্ডস। খেয়ে দিয়ে ঝটপট আমরা বেরিয়ে যাই, যাচ্ছি হোম সেন্টারে, বাবুদেরকে নিয়েই যাবো। তো আমি যাচ্ছি এখন স্নান করতে, ঠিক আছে? তুমি সামলে নাও তাহলে।
তাহলে গাজীপুর কালকে যাওয়া যাবে,
হ্যাঁ গাজীপুর কাল যাবো ফল সবজি নিতে, সবজি না ফল নিতে যাবো, সবজি তো বৈশালী সেক্টর 5 থেকে নেবো।
ফল সবজি নিতে আর ফল নিতে আর আমার ওই দেখি ব্যাম্বুটা
ওই একটা জায়গায় আটকে থাকবে ও।
না, ওটা ইউনিক দেখিয়েছি, ওই রকম দেখিনি, দেখাবো ভিডিওতে বুঝতে পারবে। হ্যাঁ
সেই
পপকর্ন
ওটারও কোনো ঠিক নেই।
স্যাটারডে আমরা মুভি দেখতে যাচ্ছি। এই লাস্ট স্যাটারডে আমাদের মুভি ক্যান্সেল হয়েছে ফ্রেন্ডস, because আমরা সব ফ্রেন্ডসরা মানে সবাই একসাথে যেতে চাইছিলাম, তো দু একজনের অসুবিধা থাকার কারণে আমাদের ক্যান্সেল হলো। তো এবার কামিং স্যাটারডে যাবোই যাবো।
যাবই,
এটা আমরা পুষ্পা, তো পুষ্পা 2।
যদি একজনকে দেখে তো সবাই যায়।
তা আমরা ফ্রেন্ডস মানে আমরা দুজন মাইন্ডসেট করে রেখেছি যাবো, পাশে বাড়ি ভাই বলছে যাবোই। তো এরকম যদি এবার যদি কারোর জন্য গড়বড় হয় তো তার সাথে নয় পরে অন্য কোথাও কোথাও যাবো, বাট এই স্যাটারডে মুভি ক্যান্সেল হবে না। তো যাই হোক, বাবুরা ললিপপ চাইছে,
দেখি দোকানে দাঁড় করে যদি
পুষ্পারাজ,
ঠিক আছে ললিপপ দেবো, চুপ করো দেবো।
পাই। আরে দেখছি বাবু, দাঁড়াও, ললিপপ দেখি, দাঁড়াও।
দাঁড়াও, পুষ্পারাজ।
তো সবারই এখন স্কিন গুলো পুরো তেল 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 ফ্রেন্ডস। আমি নিজেও ইনফ্যাক্ট ওই তুমি এই পানগুমটিতে ললিপপ পাবে? সিরিয়াসলি?
জিজ্ঞেস বাবু, বলো না আঙ্কেল ললিপপ হ্যাঁ।
এখানে পারো।
হ্যাঁ
রিলস তো হচ্ছে।
তা ব্যাস পৌঁছে গিয়েছি ফ্রেন্ডস আমরা, আর প্রচন্ড ঘুম পাচ্ছে। জানি না ইদানিং গাড়িতে বসলেই কেমন জানি ঘুম পায় আমার, খুবই ঘুম পায়। আর এনাদেরকে ললিপপ কিনে দিয়েছিল বাবা, ছোট্ট মতো
আজকে ললিপপ পেয়েছি 1 টাকা করে ললিপপ গুলো আজকে।
এতটুকু এতটুকু এতটুকু,
1 টাকা করেছিল মিনি ললিপপ।
তাও ভালো ছিল টেস্টটা।
চলো আমরা সিধা এখান থেকে হোম সেন্টার যাবো ফ্রেন্ডস। তো আমাদের নেবার আছে আজকে ফ্লাওয়ার বাস, যেটা কিনা বরমশাইয়ের হাত থেকে সকালে গেছে কাণ্ড হয়ে। আর নেবার আছে যখন এসেইছি তো একটা আমি আমার ফ্রাইং প্যান দেখবো। চলো ফ্লাওয়ার ভাস নেওয়া হয়ে গেছে ফ্রেন্ডস। তো এবারে এই যে ধোসা প্যান নিচ্ছি, সেটাতে ধোসাও হয়ে যাবে, আবার তার সাথে ওই পাটি সাপটা ওইগুলো হয়ে যাবে। তো দেখ, আর এখানে এসে কিন্তু আমার মেয়েরাও খুব এনজয় করে, সব জিনিস ঘুরে ঘুরে দেখ, খালি
ভালো আছে। হ্যাঁ দেখো এনজয় করছি খুব।
আমি তো দেখে যাই।
দেখছে মা চলো, মা দেখো, মা দেখো, চলো।
সবচেয়ে বেশি ইন্টারেস্ট আমার পটে এসছে।
পটটা নিয়েছি।
হ্যাঁ
চলো চলো।
দাঁড়া, ওর এগুলো ভালো লাগছে, তখন থেকে এগুলোকে ডেকে ডেকে আমাকে দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ এরকমই ব্যালকনিতে, আমাদের ব্যালকনিতে হবে বাবু কিছু এরকম টাইপেরই।
তোমার ভালো লাগছে?
আমার বেশ ওটা লাগছে,
ছোঁয় না, ছোঁয় না, দূরে থাকো।
এটা একটু ছোট আছে, ওটা খুব বড় হবে।
এই জায়গাটাতেও ঘুরফের করছে। হ্যাঁ
আমার বেস্ট দেখো কোনটা লেগেছে।
এটা লাগছে তোমার বেশ।
এটা নিয়ে নাও, এটা হচ্ছে অয়েল পেস্ট।
হ্যাঁ
হ্যাঁ ওইটাও নিতে পারো।
ছোটটা ছোটটা দেখো এটা।
এই যে এই সব কালারগুলো আছে না।
এগুলো আসলে মিক্স খুব
হুম
হ্যাঁ এটা 18টা কালার আছে।
ভালো হয়।
এটা ঠিক আছে না?
হুম
না দোকান থেকে ওইগুলো নেবো যেটা পিসের থাকে, ঠিকই হবে।
না এটাও ঠিক আছে। চিম্পু আমরা
মিস্টার DIY।
Mister DIY
এখান থেকে আমার একটা কিচেন নিয়েছিল।
ঠিক আছে, ওরা সাথে এসছে, কিছু তো দক্ষিণা দিতে হবে, তাই স্টেশনারি
কিছুটা নেব।
কিছু তো নেবই।
নিচ্ছি। হ্যাঁ কিছু তো নেবই।
আমরা বিনা নিয়ে যাব, আমরা বিনা নিয়ে যাব।
কি দেখো কেমন
বাবু দেখো তোমার কিছু পছন্দ হচ্ছে না বাবু? তোমার তো কাউন্টার ওইদিকে আছে, দেখো
এটা হচ্ছে
দেখো।
বাবা, হাতে টাইম কম, বেটা ফটাফট 5 মিনিটস আছে, 5 মিনিটসে যা নেবার নিয়ে আর চ জলদি।
আমার চয়েস করাটা।
এবার বোধহয় বয়স হয়ে গেছে, কি বলবো ফ্রেন্ডস, ঠান্ডাটা না সহ্যই হচ্ছে না একদম না, গাড়ির ভেতর ঢুকে নিয়ে পরে মানে শান্তি পেলাম। তা হোম সেন্টার থেকে গেলাম মিস্টার DIY, তারপরে রিলায়েন্স মার্কেট। তা ওইখানে না buy one get one offer চলছে। তো নাইস টাইম বিস্কিট, তারপরে বারবান, তারপরে ওই ভুজিয়া, চিড়ে ভাজা, এগুলো কিছু ঘরে নেবারই ছিল, তো ওগুলো সব তুলে নিয়ে এলাম। কারণ আমি মানে আমার বাড়িতে এইগুলো সবসময় স্টকে ফ্রেন্ডস রাখতেই হয়। ওই যে সবসময় বলি না, মাছ মাংসের ভ্যারাইটি না হলে কি এই জিনিসের ভ্যারাইটি রাখতেই হয়। এবার ফ্রেন্ডস পাতিসা, তো পাতিসা হচ্ছে শনপাপড়ির মতো, বাট শনপাপড়ির থেকে খেতে ভালো, মানে আমাদের লাগে। তো ওই পাতিসা ছিল যেটা কিনা ওইটাও বাই ওয়ান গেট ওয়ান, তো ওগুলো সব তুলে নিয়ে এলাম, মানে নিয়ে চলো এবার সিদ্ধা গাড়িতে বসি, গাড়ির ভেতর ঢুকে জীবনটা ফিরে পেলাম। আর এই যে ইনারা দুজন আমাদের কাছে চায়নি, কিন্তু কিন্ডার জয়ের সামনে গিয়ে পরে দাঁড়িয়ে দেখছি কিন্ডার জয় দেখছে। তাহলে নিয়ে নাও, দিয়ে পরে নিয়ে এসছে। ওরা ভাবছে না ড্যাড মামামকে আর কি করে বলবো, কারণ ডিআইওয়াই তে তো অলরেডি নিয়ে নিয়েছে, ওরা নিজেদের যা নেবার, কারণ আর কিছু হবে না, নিয়ে নে, তোরা এসেছিস শান্তভাবে আছিস, ঠিক আছে চলে। তা ব্যাস এবার ঘর যাচ্ছি ফ্রেন্ডস, ঘরে গিয়ে পরে না গরম গরম চা খাবো আর নিমকি খাবো। যে thank you thank you. গরম গরম চা হাত সেকে সেকে। রুম হিটারটা অন করতে হবে, আর একটুখানি নিমকি। যে কি লেভেলের আমাদের ঠান্ডা লাগছে ফ্রেন্ডস বুঝতে পারছো? হিটারটিকে অন করে পরে।
হ্যাঁ, তুমি হিটারটা অন করলে।
হ্যাঁ আমি তো করলাম,
হ্যাঁ
কিন্তু তুমি আমাকে বললে করতে। তাই এই যে ইনি তো এখানে ঢাকা নিয়ে শুয়ে পড়েছেন। এইসব জামা কাপড় ফ্রেন্ডস এখন রেখেছি, এখন আর উঠাচ্ছি না। এখন ভীষণ আমাদের চা তেষ্টা পেয়েছে, তাই তো?
হ্যাঁ, ফ্লাওয়ার ভাসটাতে ফুলগুলো রাখো।
হ্যাঁ চলো চলো ওটাকে রেখে নি, একটু ধরো।
এটা একটা মাছ।
এটা স্কুলের বক্স থেকে, ব্যাগ থেকে যেন না বেরায়, ঠিক আছে? পিঠে পড়বে না তো।
ভালো করে বলো।
কোথায় যে পেন্সিল বলে, ভালো করে বলো, বলো কোথায় এত এত পেন্সিলের সেট। ওর বাবার সাথে আমার এই জন্য ঝগড়া হয়, যখনই ও ইরেজার শার্পনার পেন্সিল কিছু কিনবে না ফ্রেন্ডস, একটা দুটোর বাবা কখনো কেনে না, ঠকে কেনে। তা আমি ওকে বলি কি তুমি কেন এতগুলো কিনছো? ও যে কোথায় কি করবে না, পেন্সিলটা একটু লিখে পড়ে ওটাকে শার্প করতেই থাকবে, করতেই থাকবে, পেন্সিল ছোট হতে থাকে। তো ওই জন্য আমি আলাদা করে নিয়ে এলাম যে স্কুল ব্যাগের মধ্যে যেটা ভরবো সেটা যেন না বেরায়, টিউশনের আলাদা স্কুলের আলাদা। আগেও করেছি, তবে ওই সেম অবস্থা। তো চলো ফ্রেন্ড, সকাল থেকে আমাদের ফুলগুলো ওই বালতির মধ্যেই পড়ে আছে লাভারিসের মতো। এবার ওদেরকে যথাস্থানে রাখি। স্পেশালি ওই ফুলগুলোর জন্যই আর কি আমাদেরকে আজই যেতে হলো হোম সেন্টার। এটাকে খুলি চলো। হ্যাঁ গো আনো একটু রাখি টেবিলটাতে। আজকে অনেক শখ করে লাল আর সাদা গোলাপগুলো এনেছি, দেখো রাখার পর কি সুন্দর লাগবে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Something fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Something fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, like we're dreaming even when we're not. But you and me A whole other meaning, I don't know how.
এই হচ্ছে চায়ের সাথে টা। এখানে একটুখানি মুড়ি মিক্সচার নিয়েছি ফ্রেন্ডস, আর নিয়েছি একটুখানি নিমকি, আর তার সাথে নিয়েছি একেবারে এক কাপ ভর্তি চা। বুঝেছো, প্রচন্ড ঠান্ডা লাগছে। এই যে এটিকে অনই রাখবো এখন। বেশিক্ষণ এটা অন থাকলে কি হবে না, আমাকে ওই ব্যালকনির দরজাটা একটু খুলতে হবে, মানে নেটেরটা বন্ধ রাখবো, কারণ ঘরে রুমিটা চালালে না চারিদিকে বন্ধ রাখতে নেই। কিন্তু বলে না যেমন আগুন জ্বালালে উনান যদি ঘরে যখন হাত পা সেকে লোকে শীতকালে, তো জানলা ঠালনা খোলা রাখে, সেটাই আর কি, অক্সিজেনের কমি হয়ে যায় না তো। চলো চাটা খাই। আজকের ডিনার পনির পরাঠা, দেখতে পাচ্ছ একদম লঙ্কা লঙ্কা দিয়ে পরে। বেশ অনেক কটা দিন হয়ে গেছে ফ্রেন্ডস, সেরকম 10টার সময়তে আমি মানে রেডি হয়ে পরে শুতে যাচ্ছি। রেডি ইন the sense, এই যে দেখো বেনুনি বানলাম একটু। আমার যা চুল না ফ্রেন্ডস, আমি যেহেতু ক্যারাটিন করাই, স্মুথনিং আমি করাই না, ওটা ভালো না করানো। তো আমি যেহেতু প্রতি মাসে স্পা করাই, তো আমি না কখনো স্ট্রেট করাই না ফ্রেন্ডস। আমার চুলটা আগে অনেক বেশি কার্লি ছিল, তো এই ট্রিটমেন্টগুলো নিয়ে নিয়ে না অটোমেটিক্যালি মানে 70-80% স্ট্রেট হয়ে গেছে। তো আমি যখনই বেনুনি করি তো আমার চুলটা না আলাদা টাইপের হয়ে যায়, মানে বেনুনি করলে যেরকম হয়ে যায় আর কি, তোমরা বুঝতেই পারছো। তো সেই জন্য আমাকে ভাইয়া একদম বলেছে কি ম্যাম আপনার মতলব ও চিজ মত কিজিয়েগা, মানে বেনুনিটা যেন না করি। তো ওই জন্য আমি করি না। তো আজ একটু মন হলো, তা আমরা প্রতিদিন রাত্রেবেলা বন্ধু বান্ধবরা সবাই নিচে গল্প করতে যাই। আজ আমার মাইন্ডসেট ছিল যদি কেউ ফোনও করে না আমি না বলে দেবো। এত ঠান্ডা হাওয়া চলছে যে আমার মন করছে না ফ্রেন্ডস, সে কখন থেকে রুম হিটারটা এই যে চলছে তো চলছেই। তো আমি ব্যালকনিটা খুলে দিয়েছি, মানে খোলা মানে বন্ধই আছে, মসকিউটো যে জালিটা সেটা আমি লাগিয়ে রেখেছি। তাই দেখো এটা হচ্ছে, এটা না আমার বর কিনছিল, আমি মানা করছিলাম। এটা জয়ের হানি অ্যান্ড আলমন্ডস, তোমরা কিনতে পারো, তাই শেয়ার করছি। ভীষণ ভালো, মানে না মানে বেশ শীতকালের উপযুক্ত ক্রিম, গায়ে হাতে পায়ে লাগালে বেশ আরামদায়ক। আর না খুব মানে শীতকালের ক্রিমে একটু যেরকম মানে অয়েলি অয়েলি ভাব থাকাটা দরকার না, তো ওই স্যাটিসফ্যাকশনটা আসে না ক্রিম লাগিয়ে যদি স্কিনটা ড্রাই ড্রাই লাগে, কারণ শীতকালে এমনিই ম্যাক্সিমাম লোকের স্কিন ড্রাই হয়, তাই কি না বলো? তো সেই জন্য আর কি শেয়ার করে দিলাম। তো এবার চলো ফ্রেন্ডস আমি যাবো বিছানাতে, বিছানাতে গিয়ে ভালো করে নিজের পায়ে লাগাবো, মানে গোড়ালিতে আর কি, আমার পায়ের পাতাটাতে আমি ভালো করে রাত্রেবেলায় না লাগিয়ে শুই, তাতে আমার কমফোর্টেবল হয়। মানে গরমকালেও আমি পায়ের পাতায় কিছু লাগিয়েই শুই, এটা আমার অভ্যাস। তা মোটামুটি 12টা 12:30টার আগে বিছানায় যাচ্ছিলাম না। তো তোমরা এক দুটো আগের ব্লগ পর্যন্ত দেখেছো ফ্রেন্ডস, আমি রাত্রে 2টোয় 1টায় শুতে যাচ্ছি। তো আজকে লাকিলি আমি 10টায় শুতে যাচ্ছি। না না এখন ঘুমাবো না, এখন একটুখানি আমার এডিটিংটা এগিয়ে নেবো, কারণ সকালবেলা এডিটিংয়ে প্রচুর টাইম লেগে যাচ্ছে, ভিডিওটা পোস্ট হতে হতে প্রায় 12টা 12:30 1টা বেজে যাচ্ছে। তো আজ যখন হাতে টাইম পেয়েছি একেবারে ফাইনাল এডিটটা করে নেবো। তা চলো ফ্রেন্ডস আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো এটাই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.